পাড়ার মসজিদ কমিটি বলছে, চাচা গো তুমি তো 5 ওয়াক্ত নামাজ পড়ো, তো মসজিদে একটু ঝাড়ু লাগাবে, 3 টাইম, সকালে চা নাস্তা খাবে, দুপুরে খানা, রাতে খানা, তুমি খালি ঝাড়ু লাগাবার একটু আজানটা দিবে বাপ। সে দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এমনি তো কাজ করতে পারি না, তা পেয়েছি একখানা, আমার পেটটা তো চলবে, কারো কাছে হাত পাততে হবে না, চাচা ভালো পেয়েছে। এরপর আজান এমন দিচ্ছে গাঁয়ার ফেরেস্তা না। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ। আরে মনে করছো ফজরের সময় আজান দিচ্ছে চাচা, আসসালাতু খায়রান মিনান নাওম। যার নাম খয়রন সে মনে মনে করছে আমাকে কে ডাকলে ভোরের বেলায় উঠে পড়েছে। এই হচ্ছে আপনার দশা পেটে ভাতে। বড় কষ্ট লাগে। সমাজের লোক বিটির বিয়ে দিলে 4 বার ছেলেটার খোঁজ নেয়, 10 বার খোঁজ নেয়, ছেলের বাপ কেমন, তার পরিবার কেমন, ছেলেটা কেমন। কিন্তু আপনি মসজিদের একটা মুয়াজ্জিন রাখবেন, আপনি খোঁজ নেবেন না তার আজানটা শুদ্ধ আছে কিনা, লাগুক 1000 বেশি। আপনার মসজিদে এমন একটা ইমামকে রাখবেন যে বুক ফুলিয়ে স্টেজে দাঁড়িয়ে, মেম্বারে দাঁড়িয়ে হক কথা বলবে। আপনি রেখেছেন পেটে ভাতে মলবি, খাবি দাবি নামাজ পড়াবি, না তার সূরা শুদ্ধ আছে, না একটা মশলা বলতে পারবে। ওই জন্যই তো। আর যারা সৈয়দ আলেম তারা দেখছে মসজিদে ইমাম বেতন নাই, চল মসজিদ মাদ্রাসায় পালিয়ে চ। অনেক আলেম দেখছে এরা বেতন দিচ্ছে না, চলো ব্যবসা কর। দুঃখটা ওইটাই। আমাদের দেশে দেখুন, আমি খালি নামে শুনতে পাচ্ছি ইমাম সংগঠন, অমুক সংগঠন, আমরা আটি করেছে ইমাম সংগঠন করে, তারপরও আলেম থেকে বেইজ্জতি করে মসজিদ থেকে বার করা হচ্ছে, বিনা দোষে বার করা হচ্ছে। ইমাম সুদের বায়ান করছে, হারামখোর কমিটির মধ্যে সুদখোর আছে, পেছনে লেগে তাড়িয়ে দিলে। ঠিক বললাম না ভুল বললাম? এইখানে খোসবাগ মাদ্রাসা কাছে না দূরে আমি জানি না, কাছে। এই খোসবাগ মাদ্রাসা আর এই বেতবেড়িয়া মাদ্রাসার হেড মোল্লা যদি আমাকে প্রমাণ দিতে পারে, আমি জীবনে আর নদিয়া ডিস্ট্রিক্টে জলসা করব না যে অমুক মসজিদ কমিটির লোকরা এসছিল, হুজুর আমাদিকে লিখে দেন তো কোন কোন লোকগুলো কি কি শর্ত থাকলে, গুণ থাকলে তবে মসজিদের সেক্রেটারি, কেশিয়ার আর মসজিদের মেম্বার হয়। একজন এসছে মাদ্রাসায় কোনোদিন? আসে নাই, আসবে না তো। কেন? যদি চাপড়া থানায় 100টা মসজিদ থাকে, 95টা মসজিদের মতোয়াল্লি, সেক্রেটারি, কেশিয়ারের নামটা কাটা যাবে। ঠিক বললাম না ভুল বললাম?
কাটা যাবে। কেন? ওই শর্তগুলোর মধ্যে এক নম্বরটাতেই কাটা যাবে, ইমামের অবর্তমানে নামাজ পড়ার তো যোগ্যতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর আমানত তার হতে হবে। তৃতীয় নম্বর তাকে পরেশগার মুত্তাকি হতে হবে। আর আমাদের দেশে সেক্রেটারি বেশিরভাগ কে হয়? সুদ খেয়ে বড় লোক হয়েছে বলে অকি করে দে, টাকা আছে। ঠিক বললাম না ভুল বললাম? লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে, দিয়ে হজরত মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে কৃষ্ণনগরে, দিয়ে জমিগুলো জায়গাগুলো নিজের নামে করে নিয়েছে, দিয়ে হজ করে এসে বলে ওকে মতোয়াল্লি করে দে। হাজি সাহেব তুই কবরে যা, তোর কেলানি শেষ থাকবে না। আর যারা মতোয়াল্লি করেছে তারাও মার খাবে। ভাইয়ের সম্পত্তি মেরে নিয়েছে, লুকিয়ে লেখে নিয়েছে, হজ করে এলে সে ইমানদার হয়ে গেল। আরে হজ করেছে, হজের নেকি আলাদা, সে পাপ করেছে, পাপের হিসাব আল্লাহর কাছে লাগবে, লাগবে না লাগবে না? একটা লোক নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্তের নামাজি, কিন্তু রাতের বেলায় ভোরের বেলায় তাহাজ্জুদ পড়তে উঠে লোকের এলে ফুটো করছে যেন আমার জমিটা আগে পানি হয়, তার নামাজ কাজে লাগবে কি আমাদের দিনে? ওই ফুটোওয়ালাই নামাজ পাবে। আপনাকে আমি ওইটা বুঝাতে চাইছি, আপনি ইসলাম বুঝতে পারেননি, আপনার বুঝে আসেনি। মুসলমান কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। ইসলামে অন্যায় নেই, চুরি নেই, মিথ্যা নেই। আজকে বলুন, এই মোবাইল আসার পর থেকে যে মানুষটা 10টা মিথ্যা কথা বলতো সে 90টা বলে। ঠিক বললাম না ভুল বললাম? আছে কলকাতা, এই আছে ঘরে, একজন টাকা পায়, হ্যালো কোথায় আছিস রে তুই, টাকাটা লুবো, আমি তো ঘরে নাই, কোথায়? এই কৃষ্ণনগরে আছি, মাল ঘরেই আছে। ঠিক বললাম না ভুল বললাম? একদম কাঁচা মিচে কথা। এই মোবাইল আসার পরে মিথ্যা কথা বলা গুনাহ না নেকি? গুনার কাজ। আপনারা বলুন, দাড়ি কাটা নেকির কাজ না দাড়ি রাখা নেকির কাজ? কথা বলেন, দাড়ি রাখা নেকির কাজ। আর আপনি এই প্যান্ডেলে যদি সমীক্ষা করেন, যদি 2000 লোক থাকে, 1900 লোক দাড়ি চাচা আছে। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা, পাঞ্জাবিরা আপনাদের কাছে বর্ডার আমি দেখছিলাম মোবাইলে কাছে, তাই না? আচ্ছা, বর্ডারে ডিফেন্সে পাঞ্জাবিদের ছেলেরা চাকরি করে না? করে না? করে। তাদেরকে দেখেছেন মাথায় পাগড়ি নাই? তাদেরকে দেখেছেন মুখে দাড়ি নাই? পাঞ্জাবিদের ছেলেরা পুলিশ হোক, ডিফেন্সে চাকরি করুক, যে কোনো জায়গায় তাদের মুখেতে দাড়িও পাবেন, মাথায় পাগড়ি পাবেন। ইল্লা খালি মুসলমান মুখেতে বলে রসুলকে মহাব্বত করি, কিন্তু হারামখোর সেলুনে বসে নিজে থেকে দাড়িগুলো চেঁচে দেয়, অথচ মুখে বলে আমি রসুলকে মহাব্বত করি, আমি ইসলামকে মহাব্বত করি। আল্লাহর কাছে এই দাড়ি চাচার হিসেবটাই দিতে পারবে না তুমি।
এইটা হচ্ছে কষ্টর যে আপনি ইসলাম কি বুঝলেন, আপনার কাছে কি এলো ইসলামের? দাড়ি রাখা। আরে দাড়ি রাখলে মরদের বহি প্রকাশ পায়। যারা আমার যুবক আছো, যাদের এখনো দাড়ি বেরোয়নি, যাদের অল্প বেরিয়েছে, শোনো, তোমাদিকে বলছি, যারা অতিরিক্ত দাড়ি চাচে, সর্বপ্রথম তাদের যে ক্ষতিটা হয়, সেই ক্ষতিটা হচ্ছে তাদের যৌবন ক্ষমতা কমে যায়। কথাটা বুঝতে পারেননি? দাড়ি থাকলে মরদের বহি প্রকাশ পায়। ওই জন্যে তো কিছু লোক বলছে, साले ये मौलवी लोग जो है ना, ये बच्चा बच्चा जन्म देने वाला मशीन है। अबे हम दाढ़ी नहीं छीलते, तुम्हारा जैसा नामर्द नहीं है। हम गोश्त भी खाते हैं और इंशाअल्लाह अगर अल्लाह चाहे तो अभी एक निकाह दूसरी करा के दिखा दो। আর একটা বিয়ে দেন ইয়াসিনের, আবার দেখবেন তিনটে বেটা হয়েছে, নাহলে তিনটে বিটি হয়েছে। কেন? মরণ। আর আমরা এই যে মাদ্রাসার তালবিলিমগুলো মাদ্রাসার ভেতরে আছে, আচ্ছা এই বেতবেড়িয়া মাদ্রাসায় জিনা হয়? কথা বলে না? মেয়েরা ঢুকতে পায়? পাই না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কলেজ ইউনিভার্সিটি ছেলেরা কি বুঝলেন, শালা রবিবারও স্কুল চলে যাচ্ছে। মা বলছে রবিবার কি স্কুল রে? হ্যাঁ তুই জানি না স্কুলে ডেকেছে আমাকে, কিন্তু স্কুলে ডাকা না, সিপালি ডেকেছে ওকে গাছতলা পার্কে যাবে। ঠিক বললাম না? তো তোমার যৌবনটা নষ্ট হবে না তালবিলিমের যৌবন নষ্ট হবে? তুমি ভেবে দেখো। বেঈমান কাফেররা যেটা নিয়ত করেছিল আর যে জাল ছুঁড়েছিল তারা কামিয়াব, আর মুসলমান নাকাম হয়ে গেছে।